আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখতে পারলেন আল্লাহর সৃষ্টি একটা পাথর ক্রন্দন করে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম পাথরকে জিজ্ঞাসা করল, পাথর রে, ও পাথর, তুমি কেন ক্রন্দন করো, কান্নার কারণটা কি বলে দাও। পাথর থেকে উত্তর আসে, আল্লাহর পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম, কান্নার কারণটা হলো ওই যে জাহান্নাম দেখা যায়, ওই জাহান্নামকে জ্বালানো হবে মানুষ এবং পাথরকে দিয়া। হে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, এই জন্য আমি ক্রন্দন করি। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, ওগো আল্লাহ, এই পাথরের জন্য জাহান্নামের আগুন চিরদিনের জন্য মাফ করে দেন। আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম আসলো, ও আল্লাহর পয়গাম্বর, ও আমার পয়গাম্বর মুসা, ওই পাথরকে জানিয়ে দাও, ওই পাথরের জন্য আমি আল্লাহ পাক জাহান্নামের আগুনকে চিরদিনের জন্য হারাম করে দিলাম।
সুবহানাল্লাহ।
দেখা গেল আল্লাহর পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম যখন জানিয়ে দিল, পাথর কান্না বাদ দিল, ওই রাস্তা থেকে চলে গেল। কিছুদিন পরে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম আবার ওই রাস্তা দিয়ে হেঁটে যায়, আবারও দেখতে পারল পাথর কান্দে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলো, পাথর রে, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেওয়া হয়েছে, তারপরে তুমি কেন কান্দো?
আল্লাহর সৃষ্টি পাথর থেকে উত্তর আসলো, ও আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম, এই কান্নার কারণে যদি আমার আল্লাহ পাক আমার জন্য জাহান্নামের আগুন চিরদিনের জন্য হারাম করে দেয়, ও আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম, আমি বুঝতে পারলাম, আমি অনুধাবন করতে পারলাম, কাঁদলে আমার মালিক খুশি হয়ে যায়। আজ থেকে কিয়ামত পর্যন্ত কাঁদবো আমার আল্লাহ পাককে হাত করার জন্য। সকলে বলি সুবহানাল্লাহ, আরো জোরে সরে বলি সুবহানাল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু আলাইহিন নার। আমার রসুল বলেন, যেই ব্যক্তি মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহ পাকের ভয়ে ক্রন্দন করবে, হাররামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনকে চিরদিনের জন্য হারাম করে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহর নবীর সাহাবাই কিরামগণ কেমন করে নিজেদের জীবনকে গঠন করেছিলেন একটু শুনে রাখুন। আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পাহাড়ের গুহায় ধ্যানে মগ্ন আছেন। এমন সময় দেখতে পারলেন আমার নবীর তৃষ্ণা লেগে গেছে। আমার নবীর যখন তৃষ্ণাটা লেগে যায়, দূরে একটা বকরির রাখালকে আমার রসুল দেখতে পারলেন। ওই বকরির রাখালকে আমার রসুল ডাক দিলেন। বকরির রাখাল আমার রসুলের নিকটে আসলো। আমার রসুল বললেন, ও বালক, আমার নিকটে একটু আসো। আমার রসুলের নিকটে ওই বালকটা যখন আসলো, আমার নবী বললেন, বালক রে, তুমি যে মাঠে বকরি চড়াও, ওই বকরির ওলান থেকে যদি একটু দুধ পান করাইতা আমি তৃপ্তি সহকারে পান করতাম।
ওই বালক থেকে উত্তর আসে, হে আগন্তুক ব্যক্তি, আমার নিকটে যেই বকরিগুলো আছে এই বকরির ভিতরে দুধ দহন করার মতন উপযুক্ত কোনো তো বকরি নাই।
এত নেটওয়ার্ক খারাপ কারো ফোনে।
আমার রসুল ওই যুবককে বলল, যুবকরে, তোমার নিকটে যেই বকরিগুলো আছে ওই বকরির ভিতর থেকে তোমার মনে যেটা চায় ওই বকরিটা আমার নিকটে নিয়ে আসো। ওই কুৎসিত কালো বালকটা সব চাইতে দুর্বল যে বকরিটা দেখা যায় ওই বকরিটা ধরে আমার রসুলের কাছে নিয়ে আসলো। আমার রসুল আখেরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রসুলুল্লাহ করলেন কি, ওই যে বকরির ওলান আছে ওই ওলানে হাত দ্বারা যখন স্পর্শ করছে, স্পর্শ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রহমতে ওলান থেকে দুধ বের হচ্ছে। সকলে বলি মারহাবা, আরো জোরে সরে বলি মারহাবা। এবার আমার নবী আখরি জামানার পয়গম্বর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মোজেজায় এবার যখন দুধ বের হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃপ্তি সহকারে পান করলেন। ওই যুবকের আমার রসুলের প্রতি আগ্রহটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেল। ওই যুবকের আর ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। ওই যুবক তার ভিতরে অনুধাবন হয়, এই ব্যক্তিটা আর কোনো ব্যক্তি না, এই ব্যক্তিটা হলো মহামানব। পরিচয়টা আমার জানতে হবে। এইরকম ভাবে যখন চিন্তা ভাবনা করতে থাকে, সংক্ষিপ্ত আকারে বলছি, ওই যুবক আমার রসুল নিজেই বললেন, যুবকরে তোমার পরিচয়টা দাও, তোমার পরিচয়টা একটু আমার জানার শখ। ওই যুবক বলল, আমার নাম হলো বিলাল, আমি হাবশি গোলাম বিলাল, আমি উমাইয়ার একজন কৃতদাস। তারপর থেকেই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কেমন যেন পরিবর্তন এসে যায়। নবীজির প্রতি আকর্ষণটা আস্তে আস্তে করে বাড়তে থাকে। আমার নবী কেমন নবী গো, কেমন নবী। কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে মানুষেরা অন্যান্য নবীরা ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, করতে থাকবে। আমরা হয়তো দেখেছি কিন্তু মনে নেই, কিন্তু আমার মন সাক্ষী দেয় এই অত্র অঞ্চলে মি পীর মাসে কি জিনিস মানুষ মনে হয় জানতো না, কিন্তু আল্লাহর ওলি শাহ সুফি জয়নাল আবদিন রহমাতুল্লাহ আলাইহি এসে মানুষের ধারে ধারে গিয়ে মানুষকে চাপায় পীর মাশায়েখদের রাস্তা কি রাস্তা, এই রাস্তাটা আমাদের মাঝে পরিচিত করানোর একমাত্র কারিগর হলেন শাহ সুফি জয়নাল আবদিন রহমাতুল্লাহ আলাইহি। যার কারণে আজকে আমাদের গ্রামের ভিতরে আশেপাশের গ্রামে যত পীর মাশায়েখরা আসেন, ওই শাহ সুফি জয়নাল আবদিন রহমতুল্লাহ আলাইহির আবাদ করা জমিনে আসে, উর্বর জমিতে তারা আবাদ করে যাচ্ছে। কিন্তু সেই তাদেরকে কখনো ভোলা যাবে না। যদি আমি আপনি যদি তাদেরকে ভুলি, এটা আমাদের জন্য নিমক হারাম হবে। আমাদের কিয়ামতের ময়দানে আমাদের অবশ্যই জবাবদিহি করতে হবে। কারণ সমস্ত জায়গায় তাকাই দেখেন বিভিন্ন রকমের পয়জন ঢুকে গেছে, কিন্তু আমাদের বগুড়া ঠনঠনিয়া দরবার শরীফে এখন পর্যন্ত শিরকি কোনো কার্যকলাপ ঘটে নাই। কিয়ামত পর্যন্ত আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওই দরবার কিয়ামত পর্যন্ত জারি রাখেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কথা অনেক ছিল, আজ মাজারকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সারা বাংলাদেশে যেই রকম কারবার ঘটছে, আমরা চাই যেই মাজারের কোনো রকমের অস্তিত্ব নাই, ল্যাংটা বাবার মাজার করে ওখানে বিভিন্ন রকমের শিরক কার্যকলাপ ঘটছে, সেইগুলোকে উচ্ছেদ করুক, এটা আমরাও চাই। কিন্তু খাঁটি হক্কানি পীর মাশায়েখরা যেই সমস্ত মাজারে শুয়ে আছে, সেই সমস্ত মাজারে যদি হাত দেয়, বাংলার তৌহিদি জনতা কখনো ছাড় দিবে না, আমরাও ছাড় দেব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝদান করুন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করে এখানে ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।